Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিলাম শ্রীমঙ্গল থেকে উদ্দেশ্যে টমটম দিয়ে লাউয়াছড়ার উদ্দেশ্যে। আমরা লাউয়াছড়া পৌঁছে গেছি। টমটম ভাড়া 1000 টাকা নিয়ে রিজার্ভ। এই তো আমরা লাউয়াছড়া এসে গেছি। এটা লাউয়াছড়া ভিতর দিয়ে হাঁটতাছি। অনেক সুন্দর জায়গা এটা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন। অনেক পর্যটক, ভিতরে অনেক কিছু দেখার আছে। সাইডে ফাইডে আপনারা অনেক বানর পাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর সাইডের দিকে অনেক জঙ্গল আপনারা তোমরা দেখতে পাচ্ছেন। আর অনেক কিছু আমরা উদ্দেশ্য আদিবাসীর বাড়ির উদ্দেশ্যে অনেক দূর আমরা হাঁটতাছি অনেকক্ষণ ধরে। আমরা হাঁটতে হাঁটতে আদিবাসীর বাড়ির যাব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। আমরা কয়েকজন মিলে অনেক বড় জঙ্গল, ভিতর দিয়ে যাওয়া লাগে। ছোট ছোট খাল পরে আমরা খালগুলা দেখাইতেছি না, আমরা ভিডিওটা কেটে কেটে বানাইতেছি। দেন সিঁড়ি দিয়ে আমরা উপর উঠবো, টিলার উপরে আদিবাসীর বাড়ি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। অনেক সুন্দর জায়গা এটা, দেখার মতন জায়গা। আপনারা যারা আসবেন তারা কয়েকজন মিলে আসবেন। এই তো আমরা পৌঁছে গেলাম আদিবাসী বাড়ি শ্রীমঙ্গল। অনেক বাচ্চারা এনে অনেক ধরনের জিনিস বেচে আর মরিচ বেচে। মরিচ এনে কম টাকার মধ্যে অনেক ধরনের মরিচ পাবেন, সমস্যা নাই। অনেক এই ছোট বাচ্চারা মরিচ বেচে। ওরা বললো ভিডিও করো না। আমরা উপরের দিকে যাব, ঘুরে দেখাচ্ছি সুন্দর জায়গা এটা। এই আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরে চলে আসলাম, সিঁড়ি দিয়ে উঠব। উপরে গিয়া দেখা যাবে একটি গির্জা আছে। আর সম্ভাবনা ওরা পান চাষ করে। এই দেখেন পান, সামনের দিকে এক আদিবাসী পানগুলা ভাজতাছে। ভালোই লাগলো এখানে এসে। আমরা সামনের দিকে যাব। বেশি ঘর না, মনে হয় 400-500 লোকের বসবাস।
এই দেখে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, সাথে দেখেন, আশা করি অনেক ভালো পাইবেন। আর যারা আসবেন ওতে টমটম রিজার্ভ করবেন, নাহলে ওতে যে কোনো একটা চাঁদের দেশে গাড়ি আছে, অনেক ধরনের জিনিস আছে, গাড়ি আছে, আপনারা রিজার্ভ ফুরিয়ে নেবেন। আর যে কুর্সা আইতেন কুর্সা আইতে পারবেন। অনেক সুন্দর জায়গা এটা, আদিবাসী বাড়ি। আমরা নিচের দিকে চলে যাব, আমরা নিচের দিকে এখন চলে যাব। এ দেখেন এক ভাই বলতেছে এখানে কি পানি আছে, আমি বলছি উপরে পানি আছে, এখানে আছে পানি আছে, ঠান্ডা আছে, আপনারা যা ভাল লাগবে তাই খেতে পারবেন। অনেক দূর এটা, আর হাঁটতে হাঁটতে আপনার পা ব্যথা ধরে যাবে। এই দেন এই লাভার বাগানে পান চাষ করছে ওরা, এই লাভার গাছের মধ্যে। রাস্তাটা সেই ভিউ, অনেক সুন্দর দেখা যাচ্ছে রাস্তাটা। এই রাস্তাটা আমি
লাউয়াছড়া জাতীয় উদ্যানে আমরা এখন যাচ্ছি। আর কথা হচ্ছে এখানে এসে অনেক কিছু দেখতে পাচ্ছি, শুধু গাছ আর গাছ, সবুজ প্রকৃতি, আর কিছু না দেখতে পাচ্ছি না।
আর কিছু না,
আর আমি ভাবছিলাম যে এখানে অনেক কিছু হয়তো দেখতে পারবো, যে বনের হয়তো প্রাণীদের দেখতে পারবো, কিন্তু এখানে কিছু দেখতে পারলাম না, শুধু গাছ দেখতে পাচ্ছি।
130 টাকা নিচে গা, 200 আর লস হয়ে গেল আমার
আর এখানে 115 টাকার টিকিট কাটা আমার ব্যর্থ হয়ে গেছে। আমি কখনো এই কাজটা করবো না আর কখনো, যদি ভুল তো করে ফেলছি। যদি আপনারা চান তাহলে এই ভুলটা করবেন না।
দুধ
এখানে যদি আপনাদের প্রকৃতি দেখতে মন চায় বা গাছ দেখতে মন চায় তাহলে আপনারা এখানে আসতে পারেন।
তেলে ডেন।
ওকে।
আমরা এখন চলে যাব চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরা চিড়িয়াখানায় আইসা পড়লাম, শ্রীমঙ্গল টাউন পারিয়া চিড়িয়াখানা। এখানে পাওয়া যায় তেমন কিছু নাই, হরিণ আছে, জলহস্তী আছে, অনেকগুলো পাখি আছে, ভাল্লুক আছে, সাপ আছে, অজাগর, শঙ্কনি, অনেকগুলো বানর আছে। আমরা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ দেখতে থাকেন। এই তো একটা বিড়াল বাঘ, এটা বাঘের লাইনে দেখা যায়, বিড়াল বাঘ, বিড়াল বান্দরকে, বান্দর এদিকে, হ্যাঁ, টিয়া পাখি, অনেক ধরনের পাখি আছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কাটা কাটা, এটার নামটা ভুলে গেলাম গা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
জলহস্তী দেখুন, জলহস্তির আমি হাত দিব, এই তো উঠছে। আর একটা এই সাইডে, ডাইন সাইডে বসে ঘুমাই লইছে, এই কোনায় দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা ভিডিও শেষ দিয়ে দিব। যাদের ভালো লাগছে সবসময় সাপোর্ট করবেন, সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার।